পিতৃপক্ষে শুভ কাজ কেউ করে না। আপনি কেন পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরে বেড়ান? নিজের ভাষা, আচার আচরণ, কার্যপদ্ধতির মধ্য দিয়ে আপনি নিজেকে প্রমাণ করেছেন আপনি একজন জালি হিন্দু। সরকার গঠনের এক মাসের মধ্যে সিবিআই যে হার্ড ডিস্ক গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে, ওখান থেকে ওএমআর বের করে যোগ্যদের তালিকা করে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে ফেলে দিয়ে বলবো, হুজুর এরা যোগ্য, এদের চাকরি আপনি ফিরিয়ে দিন। আমরা কমিটেড, এর বাইরে কোনো কথা হবে না। আর আপনারা, আপনি বলেছেন নেতাজি ইন্ডোরে বিজেপি কথা রাখে না, অমুক তমুক ত্রিপুরা। আপনি জানেন না সিপিএম এর ভুলের জন্য দশ হাজার সামথিং চাকরি গেছিল। তাদের এক বছর ধরে বিপ্লব দেব প্রাক্তন মুখ্যমন্ত্রীর সরকার মাসে তিরিশ হাজার টাকা করে দিয়েছে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট রাজি হয়নি পুনর্বিবেচনার জন্য, তাদেরকে অন্য পরীক্ষায় বসার সুযোগ দিয়ে অধিকাংশকে অ্যাকোমোডেট করার কাজ ত্রিপুরার বিজেপি সরকার করেছে। এই সরকার মানবিক, সেই কারণেই নরেন্দ্র মোদীজি চব্বিশ সালে একাধিক নির্বাচনী প্রচারে বলেছেন বিজেপি লিগ্যাল সাপোর্ট আপনাদের দেবে। এখনো আমি মনে করি যারা যোগ্য, যাদের হাতে ওএমআর এর নাম্বার আছে, তারা যদি ইন্ডিভিজুয়াল রিট করে সুপ্রিম কোর্টে। আপনি পিতৃপক্ষে যান কেন? পিতৃপক্ষ হিন্দুরা মানে না, অশুভ ওটা। পিতৃপক্ষে গয়াতে যায় সবাই, গিয়ে তাদের যারা পিতামাতা গত হয় পিণ্ডদান করে। পিতৃপক্ষে শুভ কাজ কেউ করে না। আপনি কেন পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরে বেড়ান? কালকে জঙ্গিপুরে কি হলো? জঙ্গিপুরের পুরসভা আপনার, এমএলএ আপনার, এমপি আপনার, জেলা পরিষদ আপনার। সেখানে কালকে বেচারা পুলিশদেরকে গাড়িগুলো পুড়ালো হলো। আপনার মুখে মোথাবাড়ি নিয়ে কেন নেই? চুয়াত্তরটা হিন্দু দোকান ভাঙলো, লুট করলো, আপনার মুখে একটা শব্দ নেই কেন? তা বাংলার মানুষ সবাই জেনে গেছে এই ঘটনার জন্য মমতা ব্যানার্জি দায়ী। তাকে ষোলো বার সুপ্রিম কোর্ট সুযোগ দিয়েছে যোগ্য অযোগ্য বেছে দেওয়ার জন্য। এই সমগ্র ঘটনার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। একটাই আওয়াজ, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে কোনো কথা হতে পারে না।